নমস্কার, Krishna's Kitchen Creation সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা পাঁচমিশালি সবজি তো খেয়েছেন, তবে পাঁচমিশালি চুষি পিঠে খেয়েছেন? না খেয়ে থাকলে এই ভিডিওটি দেখতেই হবে কিভাবে আমি পাঁচমিশালি চুষি পিঠে বানিয়েছি। আর আজ এই পাঁচমিশালি চুষি পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এই যে গাজরের টুকরো, বিটের টুকরো, আর নিয়েছি পালং শাক কুচো করে। এবারে জুস বানিয়ে নেব আমি আলাদা আলাদা করে। এরপর ময়দা নিয়ে নিচ্ছি তিন টেবিল স্পুন মতো, আর এর মধ্যে দিচ্ছি থ্রি পিঞ্চ মতো লবণ। দিয়ে একটু নাড়িচাড়ি নিয়ে এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন, দিয়ে একটু মিশিয়ে এইবার দিয়ে দেবো যে গাজরের জুসটা বার করেছিলাম সেটা প্রায় তিন চামচ মতন হয়েছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িচাড়ি নিচ্ছি। এরপরে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, এই ধরুন টু টেবিল স্পুন মতন আমার লেগেছিলো। দিয়ে ভালো করে এটা একটা ডো বানিয়ে নিতে হবে। তো ডোটা হয়ে গেছে, আলাদা করে রেখে দিয়ে ঢেকে রাখলাম। আবার নিচ্ছি থ্রি টেবিল স্পুন ময়দা, টু পিঞ্চ লবণ, এক চামচ সুজি দিয়ে একটু নাড়িয়েছি, আর দিয়ে দিচ্ছি পালং শাকের জুস। দিয়ে এটাও একটা ডো বানিয়ে নেবো, যেটুকু জল লাগবে সেটুকু দিয়ে তারপর ডো বানিয়ে নেবো। এখানে কিন্তু আমি লবণ এক পিঞ্চ কম দিয়েছি, কারণ পালং শাকটা অলরেডি একটু নোনতা হয়। তো এরপরে আবার নিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুন মতন ময়দা আর লবণ থ্রি পিঞ্চ আর ওয়ান টেবিল স্পুন সুজি। এরপরে দিচ্ছি বিটের জুসটা, দিয়ে আবার একটা ডো বানিয়ে নেব। আর এখানে দু চামচ মতন আমার জল লাগবে। দিয়ে ডোটা বানিয়ে নিয়েছি, নিয়ে এটাও আলাদা করে রেখে দিচ্ছি, দিয়ে ঢেকে রাখবো। এরপরে আবার নেব তিন চামচ মতো ময়দা, এক চামচ সুজি আর কোকো পাউডার নিয়ে নিচ্ছি এক চামচ, আর থ্রি পিঞ্চ মতো লবণ। দিয়ে এটা একটু মিক্স করে নিয়ে এবার জল দিয়ে মেখে নিতে হবে। জলটা প্রায় ফাইভ টেবিল স্পুন মতো লেগেছে, দিয়ে মেখে নিচ্ছি। এটা একটা ডো বানিয়ে নিলাম, এটাও আলাদা করে রেখে দিলাম। আবার নিচ্ছি তিন চামচ মতো ময়দা। এরপরে দিয়ে দেবো এর মধ্যে লবণ থ্রি পিঞ্চ, লবণ তিন পিঞ্চ মতো নিয়েছি, আর সুজি নিয়েছি।
দিয়ে একটু সুজি দিয়ে মেখে নিতে হবে।
নিয়ে একটু নাড়িয়ে চেড়ে নিয়ে চার থেকে পাঁচ চামচ মতন জল দিয়ে এটা প্লেন একটা ডো বানিয়ে নিলাম সাদা রঙের।
তো এটা সাদা রঙের ডোটা তৈরি হলো, এটাও রেখে দিচ্ছি ঢেকে।
দেখুন, দিয়ে আলাদা করে ঢেকে নিয়েছি।
এরপর একটা প্লেটে দু চামচ মতো ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এরপরে প্লেটে দিয়ে দেবো ময়দা দু চামচ মতন।
এরপরে এই সাদা রঙের যে ডোটা আছে এর থেকে আমি লেচিগুলো কেটে নেবো, যত চুষিগুলো দেখুন হাতে এভাবে আমি কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে হাতে এরকমভাবে ঘষে নিলে is ready.
এরপরে এই যে ডোটা আছে সেই ডো থেকে আমি চুষিগুলো কেটে নেবো। আমি এরকমভাবে চুষিগুলো কাটছি। দেখুন, অনেকে দেখেছি কেচি দিয়ে কাটে, যে কেচি হয়, কিন্তু আমি ওটা দিয়ে আর এই ময়দাটা কিছুটা করে লেচি যে চুষিগুলো কাটছি, কাটার পর একটু ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে কী হবে জড়িয়ে যাবে না।
এরকমভাবে প্রতিটা do ready করবো।
এর জন্য এরকমভাবে একটু নাড়িয়ে চেড়ে নিয়েছি। এরপরে করে নিচ্ছি গাজরের যে ডোটা ছিল সেই ডোটা থেকে চুষিগুলো কেটে নিচ্ছি। দেখুন, তো গাজরের ডোটা দিকেও চুষি কাটা হয়ে গেছে। এরপরে ময়দাটা এরকমভাবে লাগিয়ে নিতে হবে, দিয়ে একটু হাতে এরকমভাবে ঝেড়ে নিতে হবে। নিয়ে আলাদা আলাদা প্লেটে আমি এরকম ছড়িয়ে রেখে দেবো যাতে না লাগে। এরপরে যে কোকো পাউডার যে বানিয়েছিলাম ডোটা, সেটা থেকে এরকমভাবে আবার লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন, কিছুটা করে লেচি কেটে এরকম ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে জড়াবে না এবং খুব সুন্দর ঝুরঝুরে থাকবে। এরকম ছড়িয়ে রেখে দিলাম। দেখুন তো কোকো পাউডারটাও রেডি হয়ে গেছে। এরপর নেবো যে পালং শাকের যে ডোটা বানিয়েছি এটার থেকে আবার চুষিগুলো কেটে নিচ্ছি। তো পালং শাকের চুষিগুলোও কাটা হয়ে গেছে। এরপর ময়দাগুলো লাগিয়ে নিয়ে একটু ঝেড়ে নিয়ে আলাদা আর একটা প্লেটে এরকমভাবে ছড়িয়ে আবার রেখে দিলাম। এরপরে শেষে বিটের যে ডোটা বানিয়েছিলাম তার থেকে আবার চুষিগুলো কেটে নিচ্ছি। তো বিটেরও দেখুন চুষিগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো এগুলো কাটা হয়ে গেছে, ময়দা লাগিয়ে এরকমভাবে তুলে নিলাম, সব ছড়িয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এরপরে কড়াইয়ে দেবো দুধ। পরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি এক লিটার আড়াইশো এম এল দুধ নিয়েছি। আর এই দুধটা খুবই ঘন, আমি রেড কাউ যে মিল্কটা পাওয়া যায় বাজারে সেইটা ইউজ করলাম, সেটা একটু অলরেডি গাঢ়ই থাকে। তো এটা নিয়ে আমি একটু গরম করে নিচ্ছি, একটু নাড়িয়ে নিতে হবে যাতে নিচে আট মানে লেগে না যায়। তো ফুটে উঠছে, কিছুটা ফুটে উঠেছে দেখুন, উপরে ফোম মতন তৈরি হয়েছে, তো ফুটে গেছে। এরপরে যে সাদা রঙের যে চুষিগুলো আমি কেটেছিলাম সেগুলো এরকম ধীরে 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 করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো এরপর দিয়ে দেবো যে গাজরের যে চুষিগুলো কাট কেটেছিলাম না, সেগুলো এরকমভাবে ছড়িয়ে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। প্রথমে সাদা রঙের দিলাম যাতে রঙটা ছড়িয়ে না যায় এই কারণে। এরপরে দিচ্ছি যে কোকো পাউডারের ডোটা বানিয়েছিলাম তার থেকে চুষি কেটেছিলাম সেই চুষিগুলো ছড়িয়ে দিলাম, দিয়ে আবার একটু হিলিয়ে নিলাম। এই সময় কিন্তু গ্যাসটা একদম ধিমে রাখতে হবে। এরপরে দিচ্ছি পালং শাকের চুষিগুলো, দিয়ে ছড়িয়ে দিয়ে আবার একটু হিলিয়ে নিতে হবে। দেখুন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কি সুন্দর কালার ছাড়তে শুরু করেছে। যেটা সাদা হয়ে গেছিলো ময়দা লেগে, সব কালার কিন্তু আলাদা আলাদা করে দেখা যাচ্ছে। দেখুন সুন্দর লাগছে দেখতে। এরপরে দিয়ে দেবো শেষে বিটের যে চুষিগুলো কেটে রেখেছিলাম সেই চুষিগুলো এরকমভাবে আবার ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে যায়, লেগে না যায় একটার সাথে একটা। এমনিও লাগে না কারণ ময়দা দিয়ে তৈরি, কিন্তু তবুও একটু হেলে নিতে হবে। দেখুন কি সুন্দর কালারটা দেখা যাচ্ছে। এবার কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। দেখুন ফুটে উঠেছে কিন্তু অনেকটাই, প্রায় দশ পনেরো মিনিট মতো হয়ে গেছে।
সুন্দর ফুটে উঠছে, কালারটাও সুন্দর দেখা যাচ্ছে চারিদিকে, রেড গ্রিন ব্রাউন হোয়াইট, কি সুন্দর লাগছে দেখতে। তো দেখুন চুষিগুলো ফুটতে শুরু করে দিয়েছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো একটু লবণ দিয়ে দিচ্ছি এবং ওয়ান থার্টি স্পুন মতো দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন আরও ভিডিও দেখার জন্য। এছাড়া রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তো শেয়ার করতে পারেন বন্ধু বান্ধবী আত্মীয়স্বজনের সাথে। এছাড়া রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। তো দেখুন অনেকটা ফুটে উঠেছে এদিকে, তো দুধটা প্রায় অনেকটাই গাঢ় হয়ে এসেছে। তো আমি চিনি দিয়ে দিচ্ছি, এখানে আমি চার চামচ মতন চিনি ইউজ করলাম, আর দেবো চার চামচ মতো যে চিনির যে মিশ্রিটা হয় না আমি সেটা দিচ্ছি, তাতে একটু টেস্টটা একটু আলাদা হয়। আপনারা এর বদলে গুঁড়ো দিতে পারেন। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো চুষিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই কারণে আমি দিয়েছিলাম চিনিটা। তো শুধু একটু গাঢ় হতে দিতে হবে, তো কম আঁচে রাখতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এখানে আমি তিনটে এলাচের দানা নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চেড়ে নিচ্ছি। দেখুন সুন্দর কালার ছেড়ে গেছে এবং গাঢ়ও হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে দেখুন। তো গ্যাসটা একদম ধিমে রাখতে হয়, রেখে একটু ফুটিয়ে নিতে হবে জাস্ট এই দুধটা গাঢ় করার জন্য। তো রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তো পাঁচ থেকে সাত মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এরপরে আমি ঢেলে নিচ্ছি। দেখুন গাঢ় হয়ে গেছে এবং চুষি পিঠের কালারগুলো দেখুন কি সুন্দর লাগছে। সবসময় তো আমরা সাদাই দেখি তাই না, এটা দেখুন কত রকমের কালার, কি সুন্দর লাগছে দেখতে। একবার ট্রাই অবশ্যই করবেন। তো বন্ধুরা আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।